ওটা জোয়ার আসো, জোয়ার আসো, জোয়ার আসো, এটা ওঠো, আসো আসো, আরে আসো।
আটলান্টিক মহাসাগর।
হ্যাঁ, আটলান্টিক মহাসাগর। হ্যাঁ,
আটলান্টিক মহাসাগর।
ফ্যান্টাসি কিংডম বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ থিম পার্ক, যা দুই হাজার দুই সালে যাত্রা শুরু করে। এটি ঢাকার অদূরে সাভারের আশুলিয়াতে অবস্থিত। এই পার্কটিকে বাংলাদেশের ডিজনিল্যান্ড বলা হয়ে থাকে। পার্কটিতে রয়েছে বিভিন্ন রোমাঞ্চকর রাইড, ওয়াটার পার্ক এবং থিম ভিত্তিক বিনোদনের ব্যবস্থা। পরিবার এবং বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য ফ্যান্টাসি কিংডম একটি আদর্শ জায়গা। আমাদের আজকের এই পর্ব ফ্যান্টাসি কিংডম নিয়ে। ঢাকার উত্তরা থেকে ফ্যান্টাসি কিংডমে আসলে সরাসরি আপনি এই পার্কের সামনে এসে নামতে পারবেন। আর যদি গাবতলী হয়ে আসেন তাহলে আপনাকে বাইপাইল বাস স্ট্যান্ডে এসে নামতে হবে। এরপর এখান থেকে রিক্সা নিয়ে আপনি সরাসরি ফ্যান্টাসি কিংডমে চলে যেতে পারবেন। ফ্যান্টাসি কিংডম প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার এবং শনিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। ফ্যান্টাসি কিংডমের টিকিট নির্ভর করে বিভিন্ন প্যাকেজের উপর। এই পার্কের শুধুমাত্র প্রবেশ ফি হচ্ছে পাঁচশো টাকা। শুধুমাত্র প্রবেশ ফি দিয়ে আপনি এখানে প্রবেশ করে আলাদা আলাদাভাবে বিভিন্ন রাইডে চড়তে পারেন। তবে এভাবে আপনার খরচ অনেক বেশি পড়বে। এজন্য কম খরচে অনেকগুলো রাইডে চড়ার জন্য আপনাকে প্যাকেজে টিকিট নিতে হবে। ফ্যান্টাসি কিংডমে বিভিন্ন ধরনের প্যাকেজ পাওয়া যায়। ফ্যান্টাসি কিংডমের ওয়েবসাইটে গেলে টিকিট সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, অথবা সরাসরি ফ্যান্টাসি কিংডমের টিকিট কাউন্টারের সামনে গেলে টিকিট সম্পর্কে জানতে পারবেন। আমরা আজকে পনেরোশো টাকা প্যাকেজের টিকিট নিয়েছি। এই প্যাকেজে ফ্যান্টাসি কিংডমে প্রবেশ ও বারোটি রাইড এবং ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ এবং সব রাইড অন্তর্ভুক্ত আছে।
আচ্ছা, এটা চড়বি জুবাই? এটা চড়বা? কি নেবা? কি স্পাইডারম্যান? আচ্ছা চলো আগে ভেতরে ঢুকি।
নৌকাতে চড়বা?
বুঝে নাই?
নৌকাতে চড়বা?
নৌকাতে একটু পরে। কি সমস্যা?
roller coaster উঠবো না।
রোলার কোস্টার উঠতে হবে তো। কেন?
আমি উঠবো, কারণ আমি ভয় পাই।
তুমি খেপাইলে আমাকে কত, ওই যে দেখে দেখে হাসো, তাহলে তুমি এখন রোলার কোস্টার উঠবে না কেন? আসো এদিকে।
হ্যাঁ।
আটকে গেছে। জুবায়ের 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 উঠবি? উঠলে উঠবি, সমস্যা কি? কেন পরেরটা উঠবি? তুমি তো উঠতে পারলা না। উঠবা তুমি? না, তুমি ভয় পাবা। হ্যাঁ, তুমি ভয় পাবা, বুঝছো?
কেমন লাগলো?
এই জুবায়ের, বলা কেমন লাগছে? হ্যাঁ, মাথা মাথা ঘুরে গেছে।
আর মাথা ঘুরে
এই জুবাইর বলতো স্যার মাথা ঘুরে গেছে।
অন্যরা।
জুবাইর ট্রেনে চড়বা? ট্রেনে? এই ট্রেনে চড়বা? তোমার তো মাথা ঘুরতেছে একটা চড়ে।
টাটা টাটা। বাবা রে, এটা তো একবার ড্যান্সার আছে।
না,
সামনে বসি, সামনে ঝামেলা, সামনে পেশা করে বেশি বুঝি। আল্লাহ রে, আল্লাহ আল্লাহ,
ওইখানে একটা মুসার দেয়।
আল্লাহ আল্লাহ
ও বাবা রে,
আল্লাহ আল্লাহ।
ওঠ। উঠবি ম্যাজিক কার্পেটে? আচ্ছা, ম্যাজিক কার্পেটে উঠে কি মাথা ঘুরে? না, মাথা ঘুরলে উঠুন না।
কেমন লাগছে?
সেই মজা, সেই মজা। তুমি হ্যাঁ, তো আমি ভয় পাই না, তুমি তো মিস করলা।
সেই মজা না, ভয় পেয়েছি।
জুবাইর,
ওইটাতে উঠি না, গেম চলে যাই। ওইটাতে চলো না, ওইটাতে।
ভোর্টেক্স টানেল, চাঁদের দেশ। যাও যাও, পাঁচজন। চলো চলো, যাও যাও, ভয় পাও কেন?
আরে কালো যে চেঞ্জ হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে গেছে।
মানুষ
সব এই জায়গায় উঠবো না তো, লাইট কম না। জুবাইর দেখো, ওই যে উপরে, ওই যে দেখো কি উঠতেছে, দেখছো? নাসা।
আমি যখন আমি ভাবছিলাম কি এখানে তিনটা সিঁড়ি দেওয়া আছে, তারপর আমি নামতে গেছিলাম, তারপর আমি পড়ে গেছিলাম।
হ্যাঁ, গেম জোনে কি আছে?
আয় ফাতেমা, ফাতেমা আসো আসো।
উপরে যখন উঠছিলাম না অনেক মজা পাইতেছিলাম।
ভাল লাগছে এটা? জোর ভালো লাগে নাই? চালাও।
এই কি অবস্থা? পাইছে হর্ন, পাইছে তখন। ফাতেমা, ফাতেমা, জুবাইর, ফাতেমা কোথায় যাইতেছ?
ট্রেনে।
ট্রেনে। পাঁচটা।
এই এখানে এখানে
এখানে আসো, এখানে আসো, ওঠো ওঠো ওঠো, সামনে যা, সামনে যা। ট্রেন তো বড়ই না, বেশ বড় আছে না, জায়গা আছে অনেক।
স্পিডে নিয়ে যেতেছে।
তোমরা তো চড়লা না।
না সত্য করে ওই যে ম্যাজিক কার্পেট, এই দুইটা ছবি দাও।
কে
তুমি তো কোনোটাই উঠলা না, এই দুইটাই কি?
তোমাকে রোলার কোস্টার উঠাবো একটু পরে।
দা
আরে উঠতে হবে, উঠতে হবে,
দা উঠবো না।
কিচ্ছু করার নাই তো ভাই।
ফাতেমা, এখানে বসতে হয়, ট্রেনে বসতে হয়।
আপু
ট্রেন ছাড়বে হচ্ছে তিনটায়, এখন বাজে হচ্ছে দুটা তেপ্পান্ন।
ভাই ট্রেন ট্রেন চলতেছে।
আপনি নর্মাল টিকিট আপনি শুধু আপনি ভিতরে ঢুকে ঢুকতে পারেন পাঁচশো।
আর পরে কোনো রাইড উঠতে চাইলে ওটা টাকা
আবার ওয়াটার আবার ওয়াটার তাহলে আলাদা আলাদা পাঁচশো টিকিট এমনি ঘুরে ফেরা করা করা পারবে।
হ্যাঁ, খাওয়া যাবে।
আমরা এখন কোথায় যাব?
চলো আমরা বাচ্চাদের ইয়ে যাবো, রাইডে যাবো। আচ্ছা ভাই, ট্রেন কেমন লাগছে তোমার?
ভালোই।
ভালোই। ফাতমা
আর ওই সাইডে ওই সাইডে এইগুলো অনেক ভালো লাগছে আমার।
কোথাও ওই যে টানেলের ভিতরে ঢুকলো যে ভূতা ছিল ওইটা?
হ্যাঁ হ্যাঁ, তাদের হ্যাঁ হ্যাঁ,
জুবাই তোমার ওই যে টানেলের ভেতরে যে ঢুকলো ওটা কেমন লাগছে?
ভালো লাগছে ভূতেরই। আমারও ভালো লাগছে।
হ্যাঁ আসো
ও আমি একটা একটা দিতে দাও। হ্যাঁ
ফাতমা, এটা উঠতে পারবা?
না,
কেন?
হ্যাঁ,
না তুমি এত পারো, এটা উঠো, এটা কিন্তু নর্মাল জিনিস একটা, উঠো জুবাইর, এটা উঠো।
ওটা ঘুরে উপরে দিয়া এখানে তো আগে দেখারি কিরকম, এটা আগে দেখারি কিরকম মানুষ, এটা চালু হোক তারপর দেখারি কিরকম।
হ্যাঁ ওকে ওঠো, এটা মোর ভরা, ওটা উঠলে
বলছিলাম
উঠবা। জুবাইর আসো, জুবাইর আসো, তোমার আসো, এটা উঠো, আসো আসো, আরে আসো
না, আরে না
ফাতমা উঠবা।
না, আরে water kingdom.
এটা রক এন্ড রোল চলবা? রক এন্ড রোলে রক এন্ড রোল হচ্ছে আরো ডেঞ্জারাস, বুঝছো? চলবা? আসো যাই, ওই যে রক এন্ড রোল।
আজকে তুমি পানিতে নামবা, আজকে তুমি পানিতে নামবা।
হ্যাঁ, তুমি নামবা? চলো চলো চলো।
আরে অক্টোপাস কত ছিল?
জুবাই, তুমি কি পানিতে নামবা? জুবাই, পানিতে নামবা না?
আচ্ছা, ওয়াটার কিংডম শেষ হলে তারপর আবার কই যাবো?
তারপর হচ্ছে আমরা রোলার কোস্টারে চড়বো।
আব্বা আব্বু আব্বু ওয়াটার কিংডম
সত্যি? ফাতমা কেমন? ভালো?
আমি গোসল করবো।
এই জামা কাপড় চেঞ্জ করো।
জামা কাপড় চেঞ্জ করে দাও।
আসলো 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 ফাতেমা। ও
আরে খুলে যেতেছে।
ফাতেমা, আসো আসো, আমাকে ধরো, কিচ্ছু হবে না।
আটলান্টিক মহাসাগর,
হ্যাঁ, আটলান্টিক মহাসাগর। হ্যাঁ,
আটলান্টিক মহাসাগর,
কি মহাসাগর?
আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর। আর ওখানে চলো, আবার কি এখানে
আর আর এদিকে আসো, আর এদিকে আসো। এই দেখো না, এই যে বাচ্চা দেখছো, এই যে এদিকে আসো।
আটলান্টিক মহাসাগর।
তো অন্ধকার।
হ্যাঁ,
তুই সামনে যা, সামনে থাক নাজমুল। হ্যাঁ ঠিক আছে। বাইরে ভাই সব তো অন্ধকার, কিচ্ছু দেখি না। ও ও রে ভাবি, ও জুবায়ের, অনেক উপরে উঠতে হয়। এটা ছিল।
না পিছন পাড়া সুস্থ করে রাখিস। ধর ধর,
ধরেন ধরেন,
দিবি না? হ্যাঁ, লাইন দি।
আপনি যান, আপনি যান, পারবো। যা তুই যা। না জুম আছে, করি না। আসো আসো আসো, উঠো উঠো উঠো।
কোনটাতে যাবো? এটাতে।
হ্যাঁ এটা উঠো,
এই ছোট বাবা, না না বলো।
কিচ্ছু হবে না, উঠো। উঠা খালি শুধু এই দেবা, যাও আস্তে আস্তে যাও, যাও যাও।
আসো।
তোমার ধরবে, তোমাদের ধরবে, যাও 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 জুবাইর,
আই যা, আগে যাও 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 যাও, পারবা পারবা।
যাও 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 যাও
এই
যাও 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 যাও, কিচ্ছু হবে না, তুমি ওইটা যাও, তুমি ওইটা যাও।
রাখো রাখো, যেদি কো যেদি কো যেদি।
হ্যাঁ আমি ধরো করতেছি, ফাতেমা যাও।